ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল চত্বরে অবৈধ রেস্টুরেন্ট ও ফার্মেসি উচ্ছেদ। ইয়াসিন মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের ভেতরে দীর্ঘদিন ধরে অবৈধভাবে চালু থাকা হোসনেয়ারা ফার্মেসি ও কাঁচালঙ্কা রেস্টুরেন্ট অবশেষে উচ্ছেদ করা হয়েছে। মঙ্গলবার সকাল নয়টার দিকে জেলা স্বাস্থ্য বিভাগের নির্দেশনায় এসব স্থাপনা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। জেলা সিভিল সার্জনের কার্যালয় সূত্রে জানা গেছে, শুরুতে এসব প্রতিষ্ঠান নিয়ম মেনে ব্যবসার অনুমতি পেলেও এক বছর ধরে তারা সরকারি নিয়ম না মেনে হাসপাতাল চত্বরে অবৈধভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। বিষয়টি একাধিকবার নোটিশ আকারে জানানো হলেও প্রতিষ্ঠান দুটির মালিক পক্ষ কোনো প্রকার তোয়াক্কা না করে দীর্ঘদিন যাবৎ দখল অব্যাহত রাখেন। এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়ার সিভিল সার্জন কার্যালয়ের প্রধান কর্মকর্তা নোমান মিয়া বলেন, হাসপাতাল একটি সংবেদনশীল স্বাস্থ্যসেবা এলাকা, সেখানে চিকিৎসার পরিবেশ ও স্বচ্ছতা রক্ষা করা জরুরি। বাধ্য হয়ে আজ আইনগত ব্যবস্থা নিয়ে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছি।
এই যে ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালে দুটি দোকান ছিল, একটি ন্যায্য মূল্যে ওষুধের দোকান বলা হতো আর একটি ক্যান্টিন। এগুলো অবৈধভাবে ছিল। সরকারের নির্দেশনা ছিল এগুলো উচ্ছেদ করার জন্য। আমরা অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছি। সরকারের মন্ত্রণালয়ের নির্দেশনা দু হাজার আঠারো সালে এবং ডিজি মহোদয়ের নির্দেশনা ছিল দু হাজার চব্বিশ সালে। এই দুই নির্দেশনা মোতাবেক আমরা ডিসি মহোদয়, জেলা প্রশাসক মহোদয় সদিচ্ছা এবং পুলিশ সুপার মহোদয় এবং বিশেষভাবে বলবো যে সিএস মহোদয়, এদের সহযোগিতায় আমরা আজকে উচ্ছেদ করতে সক্ষম হয়েছি।
স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, এসব বাণিজ্যিক স্থাপনার কারণে হাসপাতালের পরিবেশ নষ্ট হচ্ছে এবং সাধারণ রোগী ও তাদের স্বজনরা নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন। প্রশাসনের এ ধরনের উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন।
স্বাস্থ্য বিভাগের হাসপাতালের জায়গা থেকে আমরা উচ্ছেদ করতে পেরেছি।
বিগত সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে কোনো এক অদৃশ্য শক্তির ইশারায় হাসপাতালের জায়গাগুলো জবরদখল করেছেন। এ বিষয়ে জানতে চাইলে সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার রতন কুমার জানান, এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করেছি। আজ ডিসি ও পুলিশ সুপার মহোদয় সহ প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রচেষ্টায় উচ্ছেদ করতে সক্ষম হয়েছি। দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট থেকে পাঁচশো শয্যা বিশিষ্ট আসনে উন্নত হবে এই হাসপাতাল। সাধারণ মানুষ উন্নত সেবা পাবেন এই প্রত্যাশা তাদের। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.